আজকের ভিডিওতে তোমাদের দেখাবো ক্লাস 7-এর ইংলিশের activity 3 এর আনসারগুলো। দেখো এখানে কি বলেছে, অড ওয়ান আউট, অর্থাৎ এই যে সেন্টেন্সগুলো আছে সেন্টেন্সগুলোতে বেশ কয়েকটা করে ওয়ার্ড দেওয়া আছে। এই ওয়ার্ডগুলোর মধ্যে থেকে যেগুলো অড ওয়ান, অড ওয়ান মানে অন্যান্য ওয়ার্ডগুলোর থেকে আলাদা, সেই ওয়ার্ডটাকে একটু আলাদা করতে হবে। তো কি করব আমরা, সেগুলোকে আন্ডারলাইন করব। দেখো বলছে teacher, student, chalk, tall, duster. এখানের মধ্যে কোনটা আলাদা আছে? টিচার, স্টুডেন্ট, চক, ডাস্টার, এগুলো সব দেখো একটা স্কুলের পড়াশোনার সঙ্গে যুক্ত, ক্লাসের পড়াশোনার সঙ্গে যুক্ত। টল মানে লম্বা, তাহলে টলটাকে আলাদা করে দেবো আমরা, আন্ডারলাইন করব। বিতে বলেছে football, goal, beautiful, field, player. দেখো ফুটবল, গোল, ফিল্ড, প্লেয়ার এগুলো সব হচ্ছে যে একটা খেলার সঙ্গে যুক্ত। আর বিউটিফুল মানে সুন্দর, এটা আলাদা হয়ে যাচ্ছে, অড ওয়ান হয়ে যাচ্ছে। Books, nice, pen, paper, table. এখানে কি দেখো বুকস মানে বই, আচ্ছা পেন হচ্ছে যে এটাও পড়াশোনা করার জিনিস, পেপার পড়াশোনা করার জিনিস, টেবিলে বসেও পড়াশোনা করা হয়, কিন্তু নাইস মানে সুন্দর, এটা আলাদা ওয়ার্ড বোঝাচ্ছে, তাহলে নাইসটাকে আমরা আলাদা করে দেব। Red, apple, guava, banana, watermelon. দেখো অ্যাপল, গুয়াভা মানে পেয়ারা, বানানা মানে কলা, ওয়াটারমেলন মানে তরমুজ, এই সবগুলো হচ্ছে যে ফ্রুট মানে ফলের নাম। আর রেড মানে হচ্ছে লাল, এটা আলাদা হয়ে গেল। Rice, wheat, barley, cereals, golden. দেখো রাইস মানে চাল, ধান, হুইট মানে গম, আচ্ছা বার্লি তো জানি বার্লি, আচ্ছা সেরিলস, এইগুলো সব হচ্ছে যে কি এক একটা শস্য। আর গোল্ডেন মানে হচ্ছে যে কি সোনালি, এটাতে একটা কালার বোঝাচ্ছে, তাহলে গোল্ডেনটা আলাদা করে দিলাম, অড ওয়ান করে দিলাম। Spinach, cabbage, tasty, cauliflower, onions. এখানেও দেখো spinach, cabbage, cauliflower, onions এগুলো সব হচ্ছে যে কি ভেজিটেবলস। আর টেস্টিটা একটা স্বাদ বোঝাচ্ছে, টেস্ট বোঝাচ্ছে, তাহলে টেস্টিটা আলাদা হয়ে যাবে। পরের অ্যাক্টিভিটিতে কি বলেছে না, পরের অ্যাক্টিভিটিতে বলা আছে, অ্যাক্টিভিটি 4-এ বলা আছে fill in the blanks by choosing the correct forms of verbs from the given alternatives. প্রথমটা কি বলেছে দেখব না, my English text book have হবে না হ্যাজ হবে 138 পেজেস। তো আমার ইংলিশ টেক্সট বুকে 138 মানে হচ্ছে যে 38টা, 138টা পাতা আছে। দেখো my English text book এটা সিঙ্গুলার না প্লুরাল দেখবে শুধু, আর কিচ্ছু করতে হবে না। যদি সিঙ্গুলার হয় হ্যাজ বসাবে, যদি প্লুরাল হয় তাহলে হ্যাভ বসাবে। তো my English text book একটা বোঝাচ্ছে, তাহলে এখানে কি বসাবো, হ্যাজ বসাবো। Our class, এটাও তাই আমাদের একটা ক্লাসের কথা বলছে, তাহলে এখানে কি বসাবো, has. Our class has 30 students, আমাদের ক্লাসে 30 জন স্টুডেন্ট আছে। My school, আমার স্কুল, এটাও একটা বোঝাচ্ছে, my school has a big playground, আমার স্কুলে একটা বড় প্লেগ্রাউন্ড আছে।
তারপরে উই, উই মানে আমরা, এটা প্লুরাল বোঝাচ্ছে, তাহলে উই এর সঙ্গে আমরা কি বসাবো? Have. We have a beautiful garden, আমাদের একটা সুন্দর বাগান আছে। অল my friends মানে আমার সমস্ত বন্ধুরা, এটাও তাই যে এটা একটা প্লুরাল নাউন বোঝাচ্ছে, তাই আমরা এর সঙ্গে কি বসাবো? হ্যাভ বসাবো। We have, all my friends have some interest in sports, আমাদের সমস্ত বন্ধুদের খেলার প্রতি আগ্রহ আছে। নেক্সটগুলো পরের ভিডিওতে।